নমস্কার। এবার তাহলে কি RG Kar এ নির্যাতিতা তরুণী চিকিৎসককে সেই দিন রাত্রে যে বা যারা যারা ধর্ষণ করে খুন করেছিল তাদেরকে কি রাজ্যপাল সিভি আনন্দ বোসই ধরিয়ে দেবেন? এই দিন RG Kar এর নির্যাতিতা তরুণীর বাড়িতে গিয়ে তার বাবা মায়ের সাথে দেখা করলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। বৃহস্পতিবার উড়িষ্যা থেকে ফিরে কলকাতা বিমানবন্দর থেকেই পানিহাটি সোদপুরের উদ্দেশ্যে রওনা দেন রাজ্যপাল। দেখা করে বেরিয়ে এসে একটি জল্পনা উস্কে দিলেন সিভি আনন্দ বোস। তিনি জানালেন, নির্যাতিতার বাবা মা তাকে এমন কিছু বলেছেন তা তিনি প্রকাশ্যে জানাতে পারবেন, তবে তিনি যা জানতে পেরেছেন সেটা অবশ্যই তদন্তে অগ্রগতি আনবে বলেই মন্তব্য তাঁর। সেই কারণে এই তথ্য তিনি চিঠি লিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই জানাবেন। কিন্তু তার করা এই শেষ মন্তব্য থেকে প্রশ্ন এবং কৌতূহল এটাই তৈরি হচ্ছে, যেখানে নির্যাতিতা তরুণী চিকিৎসকের পরিবার পর্যন্ত জানাচ্ছেন যেভাবে তার মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তারপর থেকেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ঘটনাটি চেপে দিতে চাইছেন এবং যেখানে এই রকম একটা নারকীয় ঘটনার পর থেকে পশ্চিমবঙ্গের চিকিৎসক মহল থেকে সাধারণ জনগণ প্রত্যেকে যখন যে বা যারা যারা এই ঘটনার সাথে যুক্ত আছে সেই অপরাধীদেরকে যাতে অতি দ্রুত ধরে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়, পাশাপাশি প্রত্যেকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগেরও দাবি জানাচ্ছেন, সেখানে রাজ্যপাল সিভি আনন্দ বোস নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা বাবার সাথে দেখা করার পরে যখন কি আসলে হয়েছিল সেই বিষয় নিয়ে যখন তিনি কিছু জানতে পেরেছেন এবং সেই ঘটনা তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাতে চাইছেন, তখন প্রশ্ন এটাই থেকে যাচ্ছে যে আসলেই রাজ্যপাল সিভি আনন্দ বোস চান তো প্রকৃত অপরাধীরা ধরা পড়ুক।